পাকিস্তান এখন আরও বিপদে, তবুও পাকিস্তানের মিথ্যে দাবি এখনো শেষ হয়নি। আপনারা কি জানেন পাকিস্তানের বিপদের কারণ এবারে ভারত নয়, বরং তার আরেক প্রতিবেশী দেশ আফগানিস্তান। আফগানিস্তান আর পাকিস্তান এই দুই প্রতিবেশী, যারা কিনা ঐতিহাসিক, সংস্কৃতিগত এবং জাতিগতভাবে একে অপরের খুব কাছাকাছি, কিন্তু আজ এই দুই দেশের সম্পর্ক এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে একটা ছোট্ট স্ফুলিঙ্গ বড় সড় যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে পারে। গত কয়েকদিনে সীমান্তে যা ঘটেছে তার রীতিমতো ভয়ঙ্কর। আপনারা আগেই জানেন যে পাকিস্তান সবসময়ই বিশ্বকে মুসলিম শাসিত অবিভক্ত রাষ্ট্র বানাতে চেয়েছে, যার সার্বিক ক্ষমতা হবে ইসলামের। তবে সম্প্রতি এই একই ধর্মের বেড়াজাল কেটে যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই যুদ্ধে পাকিস্তান দাবি করেছে তারা নাকি আফগানিস্তানে দুশো জনেরও বেশি তালিবানকে মেরেছে, আর পাকিস্তানের মাত্র কুড়ি জন সেনা মারা গেছে। আবার উল্টো দিকে আফগানিস্তান দাবি করেছে তাদের তেইশ জন সেনা মারা গেছে এবং পাকিস্তানের আটান্ন জন সেনাকে আফগানিস্তান মেরেছে, এবং ইতিমধ্যেই পাকিস্তানের কিছু অংশ আফগানিস্তানের দখলেও চলে এসেছে। ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, চোরের মায়ের বড় গলা, পাকিস্তান আবারও সেটাই প্রমাণ করলো। এর আগেও অপারেশন সিঁদুরের সময় পাকিস্তান মিথ্যে দাবি করে বলেছিল তারা নাকি ভারতের ফাইটার জেট ধ্বংস করে দিয়েছে, যা আদতেও ঠিক নয়। ঠিক তেমনই এবারেও আফগানিস্তান ও পাকিস্তানের যুদ্ধ নিয়ে মিথ্যাচার শুরু করেছে পাকিস্তান। তবে এর আগেই পাকিস্তানকে যুদ্ধকালীন পরিস্থিতিতে সাহায্যের কথা দিয়েছিল সৌদি আরব। সেক্ষেত্রে তারা কি পদক্ষেপ নিল জানেন? কেন এই সংঘাত? তবে এর পিছনের আসল খেলাটা কি? চলুন একেবারে গোড়া থেকে শুরু করে সবটা জেনে নিই। এই সমস্যার বয়স একশো বছরেরও বেশি। এর নাম Durand Line. ব্রিটিশরা আঠারোশো তিরানব্বই সালে এই লাইন টেনে আফগানিস্তানের পশতুন জনগোষ্ঠীকে দুভাগে ভাগ করে দেয়। আফগানরা এই সীমান্তকে কখনোই মানেনি, আর তালেবান সরকার আসার পর এই ইস্যুটা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। তাদের কাছে এটা শুধু সীমান্ত নয়, এটা তাদের সংস্কৃতির ওপর আঘাত। ফলে পাকিস্তান যখনই সীমান্তে বেড়া দিতে চেয়েছে, তালেবানরা তখনই বাধা দিয়েছে। এখানে মূল সমস্যাটা জাতিগত এবং ঐতিহাসিক। এবার আসছি বর্তমান অবস্থানে। সংঘাতের সবচেয়ে বড় কারণ হলো তেহরিকি তালিবান বা TTP. সহজভাবে বলতে গেলে এরা হলো পাকিস্তানেরই তালিবান গোষ্ঠী। প্রসঙ্গত বলে রাখি, আফগানি তালেবান এবং এই পাকিস্তানি তালেবান গোষ্ঠী দুটো আলাদা আলাদা দল। তবে সার্বিক তালেবান গোষ্ঠী হলো একটা দুর্ধর্ষ জঙ্গি গোষ্ঠী। পাকিস্তান অভিযোগ করে আফগান তালেবান TTP কে তাদের দেশ আফগানিস্তানে নিরাপদ আশ্রয় দিয়েছে, আর সেই আশ্রয় নিয়েই TTP নিয়মিতভাবে পাকিস্তানে হামলা চালাচ্ছে।
তাই তারা পাল্টা আক্রমণ করে তাদের নিজেদের এলাকাকে সুরক্ষিত রাখতে চায়। কিন্তু সেই আবারও কোনো সঠিক প্রমাণ দিতে পারল না তারা। কিন্তু ক্ষমতায় আসার পর তালেবান সরকার বরাবরই এই একই অভিযোগ অস্বীকার করে এসেছে। তবে তথ্য বলছে দু হাজার একুশ সালে তালেবানরা ক্ষমতায় আসার পর থেকেই পাকিস্তানে টিটিপির হামলা প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে। তাই পাকিস্তান টিটিপিকে সরাতে দাবি করে এবং আফগানিস্তান তাতে সেইভাবে কোনো গুরুত্ব দেয় না। গত সপ্তাহে চরম উত্তেজনা শুরু হয় যখন পাকিস্তান আফগানিস্তানের ভিতরে বিমান হামলা চালায়, দাবি করে টিটিপির ঘাঁটি ধ্বংসের। কাবুলে বোমা পড়ার খবরও আসে। আফগান তালেবান এটিকে সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বলে কড়া হুঁশিয়ারি দেয় এবং পাল্টা হামলাও চালায়। তাদের দাবি, তারা পাকিস্তানের কয়েকটি সীমান্ত চৌকি দখল করে দিয়েছে। অন্যদিকে পাকিস্তানও বলছে তারা আফগানিস্তানের টিটিপির লিডারকে শেষ করেছে, যদিও সঠিক প্রমাণ এবারেও দিতে পারেনি পাকিস্তান। ব্যাপারটা এমন যে উভয় পক্ষই নিজেদের জেতা আর অন্যের হারার গল্প বলছে। এই সংঘাতের ফলে চামান, তোরখামের মতো গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিংগুলো বন্ধ। এর ফলে সাধারণ মানুষও ও ব্যবসায়ীরা চরম দুর্ভোগে পড়েছে। এবার বিষয়টা হলো, কেন আফগানিস্তান হঠাৎ আবারও পাকিস্তানের ওপর রেগে উঠল? কিছুদিন আগে ট্রাম্প আফগানিস্তানে মিলিটারি বেস বানানো নিয়ে মিটিং করে, কিন্তু সেটা আফগানিস্তানের সাথে নয়, পাকিস্তানের সাথে। তাতে আফগানিস্তানের বর্তমান তালিবান সরকার স্বাভাবিকভাবেই রেগে যায় আর জানায় তারা অন্য কোনো দেশে নাক গলাবে না সহজে। আপনারা হয়তো নানান ব্লগ বা ডকুমেন্টারিতে দেখেছেন আফগানিস্তানকে ভারতের সুনাম করতে এর আগেও। তবে আগে ভারতের সাথে তালিবানের সমীকরণ অন্য ছিল। একসময় তালিবান ভারতের বিরুদ্ধে জঙ্গি হামলা চালাতো, কিন্তু ক্ষমতায় আসার পর থেকে রদবদল ঘটেছে। কথায় আছে না, সময় সব বদলে দেয়। এবার তালিবান সরকার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে। তারা ইন্ডিয়ান এম্বাসিতে আহ্বান জানাচ্ছেন নিজেদের দেশের সাথে বাণিজ্যিক ও জাতীয় সম্পর্ক বাড়ানোর জন্য। আর এইদিকে ভারত ও নিজের শত্রু শত্রু ও নিজের বন্ধু এই কূটনীতি চালিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। শুধুই কি তাই, নাকি এখানেও আছে ভারতের স্মার্ট মুভ? বিষয়টা হলো হোয়াইট গোল্ড বা লিথিয়াম। আফগানিস্তানের কাছে আছে বিপুল লিথিয়ামের খনি। মার্কেট রিসার্চ অনুযায়ী লিথিয়ামের চাহিদা ভবিষ্যতে অনেকটাই বাড়বে। সেক্ষেত্রে মাইনিংয়ের জন্য আফগানিস্তানের সাথে সুসম্পর্ক সুফল নিয়ে আসবে। শুধুই তাই নয়, আফগানিস্তান বরাবরই কাশ্মীরকে ভারতের বলেও দাবি করে এসেছে। আর ভারতের জন্য সীমান্ত পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভারত ও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। তবে আফগানিস্তানের বর্তমান অবস্থা কি জানেন?
চরম দারিদ্র্য ও বিচ্ছিন্নতা, কাবুলের সাধারণ মানুষের বিপর্যস্ত জীবনযাত্রা, অর্থনৈতিক সংকট যেমন বাজারে ভিড়, কর্মহীনতা এবং মহিলাদের প্রতি তালেবানদের কঠোর বিধিনিষেধ। বলা যেতে পারে আফগানিস্তানের অভ্যন্তরীণ অবস্থা এমনিতেই শোচনীয়। তালেবান শাসনের ফলে দেশটি আন্তর্জাতিক সহায়তা থেকে বিচ্ছিন্ন। দেশের অধিকাংশ মানুষ আজ চরম দারিদ্র্য ও খাদ্যের অভাবে ভুগছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে কোনো বড় ধরনের সংঘাত আফগানিস্তানের জন্য হবে কফিনের শেষ পেরেক ঠোকার মতো। যুদ্ধ লাগলে এই সংকট আরো বহুগুণ বাড়বে। তবে পাকিস্তানও কি খুব ভালো আছে? একদমই নয়। রাজনৈতিক অস্থিরতা, সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণের অসন্তোষ আর আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি, সব মিলিয়ে দেশটা এক জটিল পরিস্থিতিতে। টিটিপির হামলা ছাড়াও বালুচিস্তান লিবারেশন আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠীগুলো এখন সক্রিয়। বিশেষজ্ঞদের মতে টিটিপির গোষ্ঠী চাইছে পাকিস্তানকে চারটে আলাদা আলাদা ভাগে ভাগ করতে, যেমন সিন্ধ, বালুচিস্তান, পাঞ্জাব আর ফাটা। এই ফাটাতেই তারা তাদের ঘাঁটি বানাতে চায়। তাই তারা দু হাজার বাইশ সালে দুশো বাষট্টিরও বেশি জঙ্গি হামলা চালায় পাকিস্তানের ওপর। এই অভ্যন্তরীণ দুর্বলতাগুলোর কারণে পাকিস্তান কোনো দীর্ঘমেয়াদী সীমান্ত সংঘাতে জড়াতে চাইছে না। তাদের প্রতিরক্ষা মন্ত্রীও স্বীকার করেছেন, যদিও যুদ্ধ চলছে না, তবুও সম্পর্ক তলানিতে। আপনার কি মনে হয় পাকিস্তান কি চার ভাগে ভাগ হবে? চাইলে আপনি কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। এর মধ্যে ভালো খবর হলো, এই উত্তেজনা কমানোর জন্য আন্তর্জাতিক শক্তিগুলোও সক্রিয় হয়েছে। কাতার এবং সৌদি আরবের অনুরোধে আপাতত যুদ্ধবিরতি চলছে। এই অঞ্চলে স্থিতিশীলতা সবার জন্য জরুরি। চীন, যারা পাকিস্তানে প্রচুর বিনিয়োগ করেছে, তারাও চাইছে না এখানে কোনো রকম যুদ্ধ হোক। তবে তারাও পাকিস্তান ও ট্রাম্পের নতুন সম্পর্ক নিয়ে চিন্তায় আছে। এ বিষয়ে যদি আরও ডিটেলে জানতে চান তবে চায়না আর ট্রাম্পকে নিয়ে আমাদের আরেকটি ভিডিও রয়েছে, দেখতে পারেন চাইলে। সংক্ষেপে বলতে গেলে এই সংঘাতের মূল কারণ হলো এক, ঐতিহাসিক Durand Line বিতর্ক, দুই, টিটিপির উপস্থিতি এবং তিন, দুই দেশের অভ্যন্তরীণ দুর্বলতা। যতক্ষণ না এই দুটি দেশ পারস্পরিক আলোচনার মাধ্যমে টিটিপির মতো গোষ্ঠীদের বিষয়ে একমত হচ্ছে এবং সীমান্ত নিয়ে নমনীয় হচ্ছে, ততক্ষণ এই অঞ্চলে শান্তি ফেরা অসম্ভব। আপনার কি মনে হয় এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় কি, আর ভারতের এই বিষয়ে কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত জানান কমেন্ট করে।